আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। যদি আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হয়, লেভেল প্লেইং ফিল্ড থাকে, সারা বাংলাদেশ লাঙ্গল প্রতীকে ভোট দিবে, এটা আমরা আশাবাদী। যাই হোক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকের প্রধান অতিথি ঢাকা উনিশ আসনের গণ এবং জনগণের নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, যাকে আমরা সুখে দুঃখে সবসময় কাছে পাই, তিনি উপস্থিত আছেন বাহাদুর ইসলাম ইমতিয়াজ। আগামী বারো তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটাভুটি চলবে। আমি আপনাদের প্রতি আহ্বান করব, এরশাদ সাহেবের অর্থাৎ এরশাদ স্যারের নয় বছরের যেই শাসন আমল এই দেশে রাষ্ট্র কায়েম হয়েছিলেন, সেই কায়েম ফিরে পেতে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ যে যেখানে যেই ভোট কেন্দ্রেই থাকি, প্রত্যেকে যেইভাবে হোক, আমি ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলির তে যারা আছে এবং ফ্যামিলির আশেপাশে যারা আছে সবাইকে বলে লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে এই ঢাকা উনিশ ইমতিয়াজ ভাইকে আমরা বিজয় করব, এই আশা আমরা সবাই করব ইনশাল্লাহ। আপনারা সবাই একমত? আমরা কোনো দুর্নীতিতে নাই, আমরা কোনো চাঁদাবাজি বাজিতে নাই। আপনারা সবাই জানেন এরশাদ সাহেবের হাতে কখনো রক্তের দাগ ছিল না। উনি ছিলেন পল্লী বন্ধু। পল্লী বন্ধু নামটা কেন আসছে? উনি বলেছিলেন যে আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমি ছোট মানুষ, আমি বক্তব্য আসলে তেমন ভালো মতো দিতে জানি না, তবে এরশাদ স্যারের যে অবদান আমাদের এই বাংলাদেশকে কেন্দ্র করে উন্নয়নের দিকে, তাতে সারাদিন বলেও হয়তো আমরা শেষ করতে পারবো না। কিন্তু এত অবদান থাকার পরও এত অবদান থাকার পরও কেন আমাদেরকে অনেকে নিরীহ মনে করে? আমরা শান্তিপ্রিয় দল মনে করে সবাই, কেন করে? আমরা কখনো জুলুমের রাজনীতি করি না, ধর্ষণ, চাঁদাবাজি, খুন খারাপের রাজনীতি আমরা করি না। আমাদের সাবেক নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ আমাদের সেই শিক্ষা দেয় নাই। আমরা সেই আদর্শের সৈনিক। আমাদের যিনি প্রধান অতিথি ঢাকা উনিশ আসনের কাণ্ডারি, দলের বর্তমানে যিনি চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের, ওনার হাতে লাঙ্গলের টিকিট দিয়েছেন ইমতিয়াজ ভাই। উনি সাবেক কয়েকবারের ছাত্রনেতা, কেন্দ্রীয় ঢাকা জেলার সাবেক ছাত্র সেক্রেটারি ছিলেন এবং ঢাকা জেলারও সাবেক দুইবারের কি ছিলেন, জাতীয় পার্টির সেক্রেটারি ছিলেন। এইবারও উনি ঢাকা জেলার সদস্য সচিব আছেন, ইনশাল্লাহ সেক্রেটারি হবেন।
ইয়ারপুরবাসীর কাছে আমার একটাই দাবি এবং আশা আমরা করব, আপনারা সবাই ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচন কেন্দ্রে অবশ্যই যাবেন এবং লাঙ্গল প্রতীকে ভোট দিবেন এবং হ্যাঁ ভোট না ভোটে আপনারা ভোট দিবেন। না ভোট দিলে কেন এই দেশটা টিকে থাকবে? একাত্তরে এই দেশ বত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। আমরা যদি হ্যাঁ ভোটে ভোট দেই তাহলে কিন্তু সেই একাত্তর আমাদেরকে ছিনিয়ে যাবে। এই দেশে আর একাত্তর থাকবে না, এই দেশে মুক্তিযুদ্ধর মানে দেশ স্বাধীনের কোনো দাম আর থাকবে না, ঐতিহ্য আর থাকবে না। আমি এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের সাথে বিজয়ের মালা সবাই একত্রিতভাবে সাথে থেকে ইনশাল্লাহ আমরা মাঠে লড়বো এবং থাকবো এবং আপনারা সবাই ভোট দেবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।